মমিন খান হাতে একটা টিফিন বক্স নিয়ে আবাসিক হোটেলের লিফট থেকে নামতেই হোটেলের সর্দার প্রিয়ার চোখ পড়ে মমিন খানের দিকে। মমিন খানকে দেখে প্রিয়া হাসতে হাসতে তার সামনে এসে বলল, কিরে বুড়ো, এই বয়সেও এসব চলে নাকি? সামলাতে পারবে তো 18 বছরের জিনিসগুলোকে? প্রিয়ার মুখে এমন কথা শুনে মমিন খান লজ্জায় প্রিয়ার দিকে চোখ তুলে তাকাতে পারছে না। প্রিয়া মমিন খানের হাত ধরে টান দিয়ে বলল, এত লজ্জা পেতে হবে না, আয় আজ তো সব লজ্জা ভেঙে দেই। আসলে আমি রেশমির বাবা, মেয়েটাকে একটু দেখতে এসেছি। মমিন খানের মুখে রেশমির কথা শুনে প্রিয়া বলল, ও আচ্ছা, আপনি তাহলে আমাদের হোটেলের সবচেয়ে আইটেমের বাবা। প্রিয়ার মুখে এমন কথা শুনে লজ্জায় মমিন খান মাথা নিচু করে রাখলো। নিজের মেয়ে সম্পর্কে এমন কথা শুনলে বাবা মায়ের লজ্জা পাবারই কথা। বাহিরে দাঁড়িয়ে আছেন কেন? তাহলে ভেতরে গিয়ে বসুন। রেশমি ফ্রি হলে আমি বলবো আপনার সাথে যেন দেখা করে এসে, বলে প্রিয়া মমিন খানকে নিয়ে রুমের ভেতরে প্রবেশ করে। মমিন খান রেশমির রুমের সামনে দাঁড়িয়ে আছে। রেশমি ব্লাউজের হুক লাগাতে লাগাতে দরজার কাছে এসে দেখলো তার বাবা মমিন খান হাতে একটা টিফিন বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। রেশমি মমিন খানকে দেখে দৌড়ে এসে বাবা বলে জড়িয়ে ধরল। মমিন খান অনেকদিন পর নিজের মেয়েকে কাছে পেয়ে দু চোখের জল মুছতে মুছতে বলল, কেমন আছিস রে মা? রেশমি একটা মলিন হাসি দিয়ে বলল, বাবা ভালো আছি, তুমি কেমন আছো? মা আর অভি কেমন আছে? ঠিক এমন সময় হোটেলের রেগুলার কাস্টমার ফাহিম এদিক দিয়ে যাওয়ার সময় রেশমিকে দেখতে পেয়ে রেশমির কাছে এসে রেশমির গালে একটা টোকা দিয়ে বলল, কি রে, তোর মতো একটা জিনিস এই বুইরা বেটার সঙ্গে যাবে নাকি? এই মালটাকে ছেড়ে চলা আমার সাথে, অনেক টাকাও দিব সুখও দিব, বলে রুমের ভেতর চলে গেল। লোকটার এরকম নোংরা কথা শুনে মমিন খান নিজের মেয়ের চোখের দিকে তাকাতে পারছে না। রেশমি মমিন খানকে চুপ থাকতে দেখে বলল, বাবা তুমি চলে যাও, বলে ব্লাউজের ভেতর থেকে কিছু টাকা বের করে দিয়ে বলল, এই টাকাগুলো রাখো, যাবার সময় মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেও, আর এই মাসের শেষের দিকে অভিকে ভালো একটা ডাক্তার দেখিও বাবা। মমিন খান রেশমির দুহাত ধরে বলল, মারে তুই এই পথ ছেড়ে দে বাবা, এই কাজটা ছেড়ে দিলে না খেয়ে মরতে হবে আমাদের। মা আর অভির চিকিৎসা টোটালি বন্ধ হয়ে যাবে, তুই অন্য কোনো কাজ করবি, এইসব নোংরা কাজ ছাড়াও তো অনেক কাজ আছে। রেশমি একটা হাসি দিয়ে বলল, বাবা যেখানে কাজ আছে সেখানে নোংরামি থাকবেই, কিন্তু এখানে নোংরামি আছে কিন্তু কাজ নেই। বাবা তোমার মনে আছে আমি যখন প্রথম কাজে গিয়েছিলাম আমি রান্নাঘরে কাজ করছিলাম। বাসার ম্যাডামের ইমার্জেন্সি মিটিং থাকায় সকাল 8টার দিকে তিনি অফিসে চলে যান। স্যার এখনো ঘুম থেকে ওঠেননি। ম্যাডাম আমাকে বলে গেছেন স্যার 9টার ভেতর ঘুম থেকে না উঠলে আমি যেন স্যারকে ডেকে দেই। আমি হাতের কাজ শেষ করে স্যারকে ডাকার জন্য স্যারের বেডরুমের দিকে পা বাড়ালাম। আমি স্যারের রুমে ঢুকে স্যারকে ডাক দিলাম, স্যার উঠুন, আপনার অফিসের সময় হয়ে গেছে। আমার ডাকে স্যারের ঘুম ভাঙলো। স্যার চোখ খুলে আমার দিকে তাকিয়ে আছে। আমি স্যারের এমন চাহনির রহস্য বুঝতে পারলেও আমার সাথে কি ঘটতে যাচ্ছে তা বুঝতে পারছিলাম না। স্যার শোয়া থেকে আস্তে আস্তে উঠে আমার হাত ধরে টান দিয়ে আমাকে স্যার পাশে বসিয়ে বলল, আজ বাসায় কেউ নেই, তুই আর আমি এই ফাঁকা বাসায়, বলেই বাবু স্যার আমার শরীরে হাত দেয়। আমি স্যারের হাতটি সরিয়ে বললাম, স্যার আপনার জন্য নাস্তা রেডি আছে, ম্যাডাম বলে গেছেন আপনার অফিস শেষ করে ম্যাডামকে গিয়ে নিয়ে আসতে। আমার কথা শেষ হতে না হতেই বাবু স্যার আমার হাতে শক্ত করে ধরে বলল, তুই আমার বাসায় কাজ করবি, তার সাথে আমার একটু যত্ন নিলে তুই অনেক টাকা পয়সা পাবি, বাট আমাদের মাঝে যা হবে কাউকে শেয়ার করতে পারবি না বলে বাবু স্যার আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি কিছু বুঝে ওঠার আগে স্যার আমাকে তার কন্ট্রোলে নিয়ে খাটের উপর ফেলে দেয়। মাত্র 14 বছর বয়সে কাজ করতে গিয়ে বাবু স্যার আমার কেড়ে নেয়। বিকালে আমি বাসায় যেতেই বাবা আমার দিকে হা করে তাকিয়ে থাকে। আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম দেখে বাবা আমাকে বলল, কি রে রেশমি, কি হয়েছে তোর? তোকে এমন দেখাচ্ছে কেন? আমি বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। এখন কি করে পাবো যে বলবো বাবা আমি কাজ করতে গিয়ে আজ একটা নারী জীবনের মূল্যবান সম্পদ সতীত্ব হারালাম। সেদিন বাবা আমার কান্নার কারণ বুঝতে পেরে সান্ত্বনা দিয়ে বলতে লাগলো, তোর আর ওই বাড়িতে কাজ করতে যেতে হবে না, আমি তোকে অন্য জায়গায় কাজে পাঠাবো। কিন্তু মা রেশমি, আজ তোর সাথে যা হয়েছে তুই কিন্তু কাউকে কিচ্ছু বলিস না, এমনকি তোর মাকেও কিছু বলবি না। আমি বাবার কথায় মাথা নাড়িয়ে খোঁড়াতে খোঁড়াতে আমার রুমের দিকে চলে গেলাম। এর কয়েকদিন পরে আমি একটা অফিসে কাজ পেলাম। আমার কাজের ধরন হচ্ছে অফিসের অফিসারদের লাঞ্চ রেডি করা, মাঝে মধ্যে একটু চা করে দেওয়া। আমার অফিসের টাইম হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। একদিন বিকালে আমি এক কাপ চা নিয়ে সাইফুল স্যারের রুমে ঢুকতেই সাইফুল স্যার আমার দিকে হা করে তাকিয়ে থাকে। আমি যখন সাইফুল স্যারের সামনে চায়ের কাপ রাখতে গেলাম, ঠিক তখনই সাইফুল স্যার আমার হাত ধরে বলল, রেশমি, তুমি তো অনেকদিন ধরে আমাদের অফিসে কাজ করো, মাঝে মধ্যে আমার কাছে আসতে পারো না? আমি সাইফুল স্যারের কাছ থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, স্যার আমার তো অফিসে অনেক কাজ করতে হয়, আপনার যখন যা লাগবে আমাকে বলবেন। সাইফুল স্যার চেয়ার থেকে উঠে আস্তে আস্তে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আহা, কাজের সময় তো কাজ করবা, আর কাজের ফাঁকে ফাঁকে এক্সট্রা কিছু কাজ করে কিছু টাকা ইনকাম করবে। আমি সাইফুল স্যারের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এতক্ষণে সাইফুল স্যার আমাকে এমনভাবে জড়িয়ে ধরেছে যেমন শিকারী তার শিকারকে খামচে ধরে। মুহূর্তের মধ্যেই যেন সাইফুল স্যার হিংস্র থেকে আরো হিংস্র হয়ে উঠেছেন। আমার 14 বছর জীবনে দ্বিতীয়বারের মতো তো হারাতে হলো অফিসের সাইফুল স্যারের হাতে। আমি যখন অফিসের সিঁড়ি বেয়ে নামছিলাম তখন প্রিয়া আমাদের অফিসের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠছিল। আমাকে দেখে প্রিয়া বলল, এক্সকিউজ মি, আপনি কি এই অফিসে জব করেন? জি, আসলে আমি অফিসের পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ করি, পাশাপাশি অফিস স্টাফদের লাঞ্চের খাবার ও চা নাস্তা এগুলো আমাকে তৈরি করতে হয়। আমার কথা শুনে প্রিয়া আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। প্রিয়া কিছুক্ষণ চুপ থেকে বলল, কত টাকা বেতন পান? ৮,০০০ টাকা। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, ৮,০০০ টাকা দিয়ে আপনার পরিবার চালাতে পারেন? আমি বললাম, পরিবার না চললেও তো কাজ করতে হয় ম্যাডাম, বসে থাকলে তো আর কেউ টাকা দিবে না। আমি তোমাকে এর থেকেও অনেক গুণ বেশি টাকা দিব, তুমি যদি আমার সাথে কাজ করো। আমি প্রিয়ার কথা শুনে অবাক হয়ে বললাম, আপনার সাথে কাজ মানে? প্রিয়া তার বুকের ভেতর থেকে একটা কার্ড বের করে দিয়ে বলল, এই ঠিকানায় এসে তুমি আমার সাথে যোগাযোগ করো, তুমি যদি আমার সাথে কাজ করো দেখবে তোমার কোনো কিছুর অভাব হবে না। বলে প্রিয়া পা বাড়ালো উপরের দিকে। আমি আর সেখানে না দাঁড়িয়ে আস্তে আস্তে বাড়ির দিকে পা বাড়ালাম। বাবা, যে মেয়ে মাত্র 14 বছর বয়সে দুবার হয় সেই মেয়ে এই সমাজে কি কোনো মূল্যায়ন পাবে? মমিন খানের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। বাবা, একবেলা না খেয়ে দেখো, তোমার খোঁজ কেউ নিবে না। একটা বিপদে পড়ে দেখো, কেউ তোমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে না। কিন্তু তুমি একটা কিছু করে দেখো, তোমার বদনাম রটানোর মানুষের অভাব হবে না। মমিন খান কাদু কাদু গলায় বলল, মারে, আমি সবকিছু জানি, কিন্তু বাবা হয়ে আমি তোকে এভাবে দেখতে চাই না আর। আয় মা, প্রয়োজনে আমরা একবেলা খেয়ে বাঁচবো, তবুও আমি চাই তুই তোর আগের জীবনে ফিরে আয়। বাবা, সব কলি যে ফুল হয়ে ফোটে এমন তো কোনো কথা না, কিছু কিছু কলি পুষ্পষ্ঠিত হয়ে ফোটার আগেই ঝরে যায়। আমার জীবন না হয় অঙ্কুরেই ঝরে যাওয়া সেই ফুলের কলির ন্যায় ঝরে গেছে, কিন্তু আমার ছোট ভাই অভি, আমার মা, তুমি, তোমরা সবাই যদি ভালো থাকো তাহলে আমার এই জীবনে কোনো আফসোস নেই বাবা, কোনো অভিযোগ নেই আমাদের এই মুখোশ পরিহিত সমাজের মুখোশধারীদের প্রতি। বাবু স্যার কিংবা সাইফুল স্যারের মতো হাজারো স্যার আমাদের সমাজে রয়েছে। সমাজের রক্ষাকর্তাদের হাতে আমার মতো হাজারো রেশমি প্রতিনিয়ত তাদের ইজ্জত হারাচ্ছে বাবা। অথচ দিন শেষে যে ইজ্জত হারায় তাকেই সমাজে কলঙ্কিত হয়ে বেঁচে থাকতে হয়। রেশমির কথা শুনে মমিন খানের দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। রেশমি কাদু কাদু গলায় আবারও বলল, বাবা, তুমি চলে যাও যথাসম্ভব, এখানে তুমি আর এসো না। বলে রেশমি চলে গেল তার রুমের দিকে। মমিন খান দাঁড়িয়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ল। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হুসাইন মৃদুল, পরিচালনায় এইচ.এম. কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।